তুলসীমালা, মোমবাতি জ্বালানো।
অশোকনগর কল্যাণগড় পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘোষপাড়ার পাশেই সোনারপাড়া। বেশিদিন এই বসতি স্থাপিত হয়নি, তবে দু হাজার ষোলো সাল থেকে এখানে গড়ে তোলা হয়েছে একটি মন্দির। শিবরাত্রিতে শিব চতুর্দশী পালনের পরে আজ ছিল মা তারার পুজো, আর সেখানে এসে উপস্থিত হয়েছিলেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় রাহা। এলাকার স্থানীয় বাসিন্দারা এই পুজো উপলক্ষে তিন দিন ধরে অরন্ধন চলে। এখানেই নিরামিষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এছাড়াও হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানে এসেই আমরা মুখোমুখি হয়েছিলাম কাউন্সিলর সঞ্জয় রাহা এবং পুজোর অন্যতম এক উদ্যোক্তার সঙ্গে। এ প্রসঙ্গে তারা জানালেন, এই কটা দিনের জন্য তারা অপেক্ষা করে থাকেন। শিশু থেকে বাড়ির মহিলারা সকলেই আনন্দ মেতে ওঠেন। পরপর দুদিন শিব এবং মা তারার পুজো হয়। এই উপলক্ষে আগামীকাল মহোৎসব, সেখানেও আমন্ত্রণ জানানো হয়েছে সমস্ত এলাকাবাসীকে।
শিব চতুর্দশী হয়, শিব চতুর্দশী শিব শিবের পূজা হয় এবং আমাদের তারামার পুজো হয়।
আচ্ছা,
অমাবস্যা চতুর্দশী ছাড়ার পর আমরা আগে তারামার পুজো।
আজকে তারামার পুজো, এটা কি গ্রামবাসীরাই এই মন্দিরটা?
এই গ্রামবাসীরাই এই মন্দিরটা গ্রামবাসীর জন্য এটা করা হয়েছে। এটা এই মন্দিরটা গ্রামবাসী করে আমি দান করে দিচ্ছি গ্রামবাসীকে।
বিশুরাই করছে সব কিছু,
আচ্ছা আচ্ছা, জায়গাটা আপনার ছিল?
সব কিছু বিশুরাই
জায়গা আমার
এটা পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে।
দেখাশোনা করে,
এর পাড়ার নাম
পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে, পাড়ার নাম হচ্ছে সোনার পাড়া।
সোনারপাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে মন্দির বা এই যে মানুষের এত উপস্থিতি, কত মানুষ অংশ নেয় এখানে?
আর বিশুরাই দেখাশোনা করে সব কিছু।
এখানে ছ হাজার মানুষ অংশগ্রহণ করবে কালকে অবধি।
মানে প্রত্যেক দিনই কি এখানেই খাওয়া দাওয়া?
এখানে খাওয়া দাওয়া হচ্ছে, নিরামিষ খাবার।
নিরামিষ খাওয়া। আর অনুষ্ঠান কি কি হয়েছে?
এখানে অনুষ্ঠান বলতে বাচ্চাদের গান বাজনা, বাচ্চাদের বাচ্চাদের তারপর খেলাধুলা এগুলো হয়েছে। এবং আমাদের আজকে এবার মাধ্যমিক পরীক্ষার জন্য, উচ্চ পরীক্ষার জন্য আমরা কোনো অনুষ্ঠান রাখিনি, যাতে করে কোনো বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হোক পড়াশোনা আমরা চাই না।
হুম
সেই জন্য আমরা অন্যান্য অনুষ্ঠান বাদ দিয়ে আমরা সেবামূলক কাজটাকে এবার বেশি রেখেছি। এবং পাড়ার যে বাচ্চা কাচ্চা যারা আছে বলছি এখানেই তোরা খেলাধুলা কর, এখানে প্রায় শিবের ক্রীড়ামণি হবে। এই যে আমাদের ওই এখানেও খেলা হয়েছে, ওই যে দেখুন ওইখানে খেলা হবে এখন এখানে।
ঠিক আছে, পরে নিচ্ছি, পরে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে
ভবিষ্যতে আমরা সোনারপাড়ার তীর্থস্থল তৈরি করব, যে এখানে প্রচুর মানুষ।
এই মন্দিরটাকে সুন্দর করে? হুম,
আমার বিশ্বাস যে আমি এমন জায়গায় এই মন্দিরকে নিয়ে যাব যে আগামী দশ বছর মধ্যে প্রত্যেক দিন মন্দিরে দুই থেকে তিন হাজার মানুষ আসবে।
এমনি এখানে নিত্য পুজো হয়, ব্রাহ্মণ আছে
নিত্য পূজা হয়। হ্যাঁ, ব্রাহ্মণ হয়।
প্রত্যেকদিন পুজো হয়।
বেশিরভাগ যে যারা লোকজন এখানকার কি মানে প্রফেশন কি, কি কাজ করেন তারা?
এখানে সব গরিব মানুষে না, এখানে এখানে দিন আনা দিন খাওয়া মানুষ বেশি। এখানে প্রত্যেকটা মানুষ কেউ জল বিক্রি করছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ মানুষের বাসায় কাজ করছে।
তারপরে এই যে সুন্দর লাইটিং বা এত স্থিতি, একটা ধর্মীয় তীর্থস্থান প্রায় গড়ে উঠেছে এখানে।
বেশ কয়েক বছর ধরেই আমাদের এখানে বিশেষ করে বিশুদা, আমাদের বিশ্বনাথ বোস, ওনার নেতৃত্বে ওনার টিম এখানটায় শিব পুজো, তারপর দিন আবার কালী পুজো, এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক বছরই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকে। কিন্তু এবছর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ওনারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা বন্ধ রেখেছেন। কিন্তু এই যে এত লোকের আনাগোনা এবং মহোৎসব হবে, আগামীকালকে মহোৎসব হবে, এরপরে আজ আজকেও মহোৎসব ছিল, প্রায় প্রায় হাজারখানিক লোক আজকে এখানে খাওয়া দাওয়া করেছে, আবার আগামীকালও খাওয়া দাওয়া করবে।
আজকে তারা মার পুজো।
আজকে তারা আমার পুজো হচ্ছে, প্রচুর লোকের সমাগম হয় এবং প্রত্যেক বছর এই দুটো দিন এখানে সমস্ত এলাকার মানুষ, আশেপাশের মানুষ সবাই এখানে এসে উপস্থিত হয় এবং এখানে খাওয়া দাওয়া করে তারা, এবং সবাই একসঙ্গে আনন্দ করে।
আপনি উপস্থিত থেকে সে আনন্দ ভাগ করে নেন এখানে।
আমি প্রত্যেক বছরই আসি এবং যে কদিন অনুষ্ঠান থাকে প্রত্যেক প্রত্যেক দিনই আমি থাকি এখানে।
ঠিক আছে।